গত জুলাই মাসে sylhet বিভাগে সড়ক দুর্ঘটনায় ত্রিশ জনের প্রাণহানি ও একশত একত্রিশ জন আহত হয়েছেন। বাংলাদেশ যাত্রী কল্যাণ সমিতির দুর্ঘটনা মনিটরিং সেল গণমাধ্যম পর্যবেক্ষণ এ তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, sylhet বিভাগে গত মাসে মোট উনত্রিশটি সড়ক দুর্ঘটনা ঘটে। এসব দুর্ঘটনার বেশিরভাগই ঘটেছে জাতীয় ও আঞ্চলিক মহাসড়কে। বৃষ্টির কারণে ক্ষতিগ্রস্ত সড়ক মহাসড়কে সৃষ্ট ছোট বড় গর্ত, যানবাহনের অতিরিক্ত গতি এবং বেপরোয়া চালনার কারণে দুর্ঘটনার সংখ্যা বেড়েছে বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়। সংগঠনটির মহাসচিব মোহাম্মদ মুজাম্মেল হক চৌধুরী জরুরি ভিত্তিতে সড়ক মহাসড়ক মেরামত এবং বৃষ্টি সহনশীল সড়ক নির্মাণের কৌশল উদ্ভাবনের জন্য সরকারের সংশ্লিষ্ট দপ্তরের প্রতি আহ্বান জানান। প্রতিবেদনে সারা দেশের পরিসংখ্যান তুলে ধরা হলেও বলা হয়েছে, সারা দেশে বৃষ্টিতে ক্ষতিগ্রস্ত সড়ক মহাসড়কে সৃষ্ট ছোট বড় গর্তের কারণে দ্রুতগামী যানবাহনে ভয়াবহভাবে সড়ক দুর্ঘটনা বেড়েছে। জরুরি ভিত্তিতে এসব সড়ক মহাসড়ক মেরামতের উদ্যোগ নেওয়ার পাশাপাশি বৃষ্টি সহনশীল সড়ক নির্মাণ এবং মেরামতের কৌশল উদ্ভাবনের জন্য সরকার সংশ্লিষ্টদের প্রতি অনুরোধ জানিয়েছেন বাংলাদেশ যাত্রী কল্যাণ সমিতি। বারো আগস্ট মঙ্গলবার দেশের গণমাধ্যমে প্রেরিত বিবৃতিতে সংগঠনের মহাসচিব মুজাম্মল হক চৌধুরী এই দাবি জানান। এহি আহমদ, Sylhetview, Sylhet.